হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটা dessert item, mango delight dessert তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমার লাগবে পাকা আম। বড় সাইজের একটা মিষ্টি পাকা আম ধুয়ে নিয়েছি। এখন আমটা আমি স্লাইস করে নেব। আমটা আমি কিভাবে স্লাইস করছি আশা করি দেখে বুঝে নিয়েছেন। এই ডেজার্টটা তৈরি করা এতটাই সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর যে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছি সাধারণত সবার ঘরেই কিন্তু এই সমস্ত উপকরণ রয়েছে। আমটা আমার স্লাইস করা হয়ে গেছে। অন্য একটা চুলায় অফ ক্যামেরায় আমি একটা কেক তৈরি করতে বসিয়েছি। এখন আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন কেকটা কিন্তু আমার হয়ে গেছে। আর কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে। এই স্পঞ্জি কেকের recipe যদি পেতে চান আপনারা কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি এই recipe আপনাদের জন্য শেয়ার করব। ঠান্ডা করে কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি কেকটা স্লাইস করে নেব। বাইরে থেকেও আপনারা কেক কিনে এনে এই ডেজার্টটা তৈরি করতে পারেন বা পাউরুটি দিয়েও তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু ডেজার্টটা অনেক বেশি সুস্বাদু হবে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কেকটা আমার স্লাইস করা হয়ে গেছে। যে পাত্রে আমি ডেজার্টটা সেট করব কেকের পিসগুলো সেই পাত্রে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। অন্য একটা চুলায় আমি এক লিটার দুধ জাল করে প্রায় তিন কাপ করে রেখেছিলাম। এখন গ্যাসের চুলাটা আমি অন করে নেব। এ অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়াম লোতে রাখবো। এখন one third cup condense milk, সামান্য লবণ, ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। অবশ্যই কনডেন্স মিল্কটা ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে ডেজার্টটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। আর যদি কনডেন্স মিল্ক দিতে না চান তাহলে ওয়ান থার্ড কাপ চিনি, one four cup powder milk দিলেও হবে। অন্য একটা পাত্রে এক টেবিল চামচ custard powder, one third cup পানি দিয়ে খুব সুন্দরভাবে আমি গুলিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে এটা দিয়ে দেব। এ অবস্থায় চুলার হিটটা আমি লোতে রেখেছি। এখন অনবরত নেড়ে চেড়ে আমি দুধটা জাল করে নেব প্রায় দুই মিনিট মিডিয়াম লো হিটে। দুধটা জাল করা হয়ে গেছে। গ্যাসের চুলাটা আমি অফ করে নেব। একটা মিল্ক পটে এখন মালাইটা ঢেলে নেব কাজের সুবিধার্থে।
এখন কেকের মধ্যে মালাইটা ঢেলে দেব পুরোটা। তারপরে আমের স্লাইসগুলো উপর থেকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব। এক টেবিল চামচ পাউডার মিল্ক, এক টেবিল চামচ আমুল বাদাম কুচি দিয়ে দেব গার্নিশের জন্য। আমার কিন্তু রেডি হয়ে গেছে ডেজার্টটা। দেখেন মাশাআল্লাহ কতটা আকর্ষণীয় হয়েছে, লোভনীয় হয়েছে। পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে তিন থেকে চার ঘন্টা আমি রেখে ঠান্ডা করে সার্ভ করব। চার ঘন্টা পর ফিরে এলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা dessert খেতেই কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।